দুবার রাস্তা তৈরির কাজের উদ্বোধন হয়েছে, তাও নেই রাস্তা। খাটিয়া করে প্রসূতিকে চিকিৎসার জন্য নিয়ে যেতে হচ্ছে মুর্শিদাবাদের গ্রামে। গ্রামাঞ্চলের সাধারণ মানুষ যাতে পথশ্রী প্রকল্পের রাস্তা ব্যবহার করে উপকৃত হতে পারেন, সেই উদ্দেশ্যে রাজ্য সরকার প্রায় 1.5 বছর আগে মুর্শিদাবাদের সুতি 1 নম্বর ব্লকের হারুয়া গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত পাড়াইপুর গ্রামে প্রায় 1 কিলোমিটার রাস্তা তৈরির জন্য 39 লক্ষ টাকা বরাদ্দ করেছিল। তবে স্থানীয় বিডিও অফিসার থেকে রাস্তা নির্মাণের কাজে ওয়ার্ক অর্ডার পাওয়ার পর আজ পর্যন্ত দায়প্রাপ্ত সংস্থা এই গ্রামে রাস্তা তৈরির কাজ শুরু করেনি বলে অভিযোগ। তার ফলে আজও প্রচণ্ড অসুবিধার মধ্যে দিন কাটাচ্ছেন ওই গ্রামের কয়েক হাজার বাসিন্দা। সম্প্রতি সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া এই গ্রামের একটি ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে, গ্রামের রাস্তা কাদায় ভর্তি থাকা অবস্থায় এক গর্ভবতী মহিলাকে তার পরিবারের সদস্যরা খাটিয়ায় চাপিয়ে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যেতে বাধ্য হচ্ছেন। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Daily Bulletin News. স্থানীয় সূত্রের খবর, 2024 সালের 9 ফেব্রুয়ারি পাড়াইপুর গ্রামে দক্ষিণ পাড়া এবং পূর্ব পাড়ার মধ্যে এই রাস্তা তৈরির জন্য একটি সংস্থাকে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়। কিন্তু গত প্রায় 1.5 বছরে ওই সংস্থা গ্রামের 1 মিটার রাস্তাও তৈরি করেনি বলে অভিযোগ উঠছে। আর তার ফলে অল্প বৃষ্টিতে গ্রামের রাস্তা এক হাঁটু কাদায় ডুবে থাকে। গ্রামে কোনো মানুষ অসুস্থ হয়ে পড়লে সেখানে অ্যাম্বুলেন্স বা অন্য কোনো গাড়ি ঢুকতে পারে না। ফলে অনেক সময় গ্রামের লোকজন খাটিয়া করে পরিবারের অসুস্থ সদস্যদের চিকিৎসার জন্য নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালে নিয়ে যেতে বাধ্য হন। সুতি 1 নম্বর পঞ্চায়েত সমিতি ভূমি কর্মাধ্যক্ষের প্রতিনিধি তথা স্থানীয় তৃণমূল নেতা আসগার আলী বলেন, এই রাস্তাটি নির্মাণ কাজের ওয়ার্ক অর্ডার বার হওয়ার পর স্থানীয় বিডিও এবং সুতি বিধায়ক ইমানি বিশ্বাস পৃথকভাবে দুবার রাস্তাটি কাজ শুরুর উদ্বোধন করেছেন, কিন্তু আজ পর্যন্ত গ্রামে 1 মিটার রাস্তাও তৈরি হয়নি। গোটা বিষয়টি বহুবার বিধায়ক ইমানি বিশ্বাস এবং সাংসদ খলিলুর রহমানকে জানানো হয়েছে। গ্রামবাসীরা জানান, এই এলাকায় একটি স্কুল ছাড়াও ছোটখাটো প্রচুর দোকান রয়েছে। রাস্তা খারাপ থাকার জন্য ছাত্রছাত্রীদেরকে স্কুলে যেতে গেলেও এক হাঁটু কাদা পার করে যেতে হয়। বেলাল হোসেন নামে এক গ্রামবাসী বলেন, গ্রামের রাস্তার অবস্থা এতটাই খারাপ যে আমাদেরকে নিজেদের মোটরসাইকেল অন্যের বাড়িতে রেখে 1 কিলোমিটার রাস্তা কাদা রাস্তায় হেঁটে আসতে হচ্ছে, কারণ ওই রাস্তা দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাওয়া সম্ভব নয়। মাত্র 1 কিলোমিটার রাস্তা তৈরি হয়ে গেলেই আমরা কাদা থেকে মুক্তি পাব।